আমরা সবাই বলি কৃষকই দেশের প্রাণ, কৃষক না খাটলে আমরা ভাত পাই না, বাজারে সবজি আসে না। কিন্তু এই দেশের কৃষক আসলে কে? জমির মালিক, নাকি সেই গরিব মানুষটা যে রোদে পুড়ে মাঠে হাড় ভাঙা পরিশ্রম করে? কৃষিতে আমরা দেখতে পাই দুই ধরনের মানুষ। একদল মানুষ আছে যাদের নিজের নামে দশ বিঘা, বিশ বিঘা, এমনকি শত বিঘা জমি। তারা চাষ করে না, খালি ধান কেটে বাড়ি নেয়, বাজারে বিক্রি করে, ব্যাংকে টাকা রাখে। আরেক দল মানুষ আছে যাদের নিজের নামে এক ইঞ্চিও জমি নেই, তারা দিনমজুর। তারা ভোরে উঠে চাষ করে, বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে জমিতে ফসল ফলায়। তারা পায় দিন প্রতি চারশো থেকে পাঁচশো টাকা। এখন প্রশ্ন, কৃষক কোনজন? মাঠে যে খাটে সে কি শুধু কৃষক না মজুর? আমরা যখন কৃষকের ছবি আঁকি তখন মাথায় গামছা বাঁধা, খালি গায়ে, কাঁধে লাঙ্গল বা কোদাল হাতে এক মানুষকে দেখি। সে বৃষ্টিতে ভিজে চাষ করছে, পায়ে কাদা, চোখে ঘাম। এই মানুষটাই কি কৃষক না? সত্যি বলতে কি ভাই, এই দেশে সম্মান পায় জমির মালিক, আর মাঠে খাটা মানুষটাকে বলে মজুর, কুলি, লেবার বা কামলা। কৃষক শব্দটা মালিকের দখলে চলে গেছে। আজ কৃষি অধিদপ্তরের রেকর্ডে কৃষক সেই মানুষ যার নামে খতিয়ান আছে, ব্যাংকের কৃষি ঋণ যায় তার কাছে, ভর্তুকি যায় তার কাছে, সরকারি সহায়তা, বীজ, কীটনাশক সব পায় জমির মালিক। আর যে মানুষটা আসলে কাজ করে সে বঞ্চিত, সে নামহীন, সে চুক্তিভিত্তিক শ্রমিক। অথচ তার ঘামে, তার পিঠের ঘায়ে দেশ চলে, ধান হয়, চাল হয়। তাকে কৃষক বলা হয় না, কিন্তু আমরা সুশীল সমাজ এসব জমির মালিককেই কৃষক বানিয়ে দিই। পরিসংখ্যানে যাকে কৃষক বলা হয় সে মাঠে নামে না। আর দিনমজুর, বর্গা চাষি, মৌসুমি ক্ষেত মজুর, তাদের নাম কোথাও নেই। তাদের কোনো ইউনিয়ন নেই, পেনশন নেই, কৃষি ঋণ নেই। তারা যেন এই দেশের সবচেয়ে বড় প্রডিউসার হয়েও অদৃশ্য। বাংলাদেশে এখনও হাজার হাজার মানুষ আছে যারা জমি ধার নেয়, বর্গায় চাষ করে, ফসল হলে অর্ধেক দিয়ে দেয় জমির মালিককে, তারপর নিজের ভাগে যা পড়ে তা দিয়ে সংসার চলে, ধারই শোধ হয় না কোনো রকম। এই মানুষটা কৃষক না হলে কে কৃষক? কিন্তু সরকার বলে আপনার নামে জমি নেই, তাহলে আপনি কৃষক না। যারা কৃষকের নামে রাজনীতি করে তারা কি জানে মাঠে পা দিলে কাদা লাগে? প্রতি বছর কৃষি দিবসে মঞ্চে বসে বড় বড় নেতা বলেন কৃষক জাতির মেরুদণ্ড। তারা কতটা বোঝেন সেই মেরুদণ্ডটা প্রতিদিন ভেঙে যাচ্ছে? এই লেবারের কথা কেউ বলে না, কারণ সে প্রভাবশালী না, সে বড় লোক না। একটা দেশের কৃষকের সংজ্ঞাই যদি হয় অন্যায়, তাহলে ন্যায্যতা কোথায়? আমরা সবসময় ধনীর জমি রক্ষায় আইন বানাই, কিন্তু গরিব মাঠকর্মী কৃষি শ্রমিকের স্বীকৃতির জন্য কোনো আইন নেই। কৃষক মানে যদি খালি খতিয়ানে নাম থাকা লোক হয়, তাহলে এই দেশের সবচেয়ে পরিশ্রমী মানুষগুলো শুধু কাজের লোক?
এটাকে আমি আমাদের কৃষি সমাজের অবিচার নয়? কাঁধে কোদাল নিয়ে যে রোদে পড়ে, সে কি কৃষক নয়? এই মানুষদের স্বীকৃতি না দিলে একদিন এই মাঠ খালি হয়ে যাবে। তরুণেরা আর কৃষিকাজে আসবে না, সবাই শহরমুখী হবে, ফসল কমবে, দাম বাড়বে, আর আমরাই বলবো আমাদের কৃষি পিছিয়ে যাচ্ছে। কিন্তু আমরা ভুলে যাব কৃষিকে পিছিয়ে দিয়েছি আমরা নিজেরাই। কৃষক মানে শুধু মালিক না, কৃষক মানে সেই মানুষ যিনি মাটি নিয়ে কাজ করেন। রোদ, বৃষ্টি, ঘাম, মাটি মমতা যার জীবনের অংশ। সরকারের উচিত কৃষি শ্রমিকদের কৃষক হিসেবে স্বীকৃতি দেওয়া, রেকর্ডভুক্ত করা, ভর্তুকি দেওয়া। এটাই ন্যায্যতা, এটাই বিচার, এটাই কৃষকের অধিকার। জমির মালিক নয়, মাঠের কামলারই আসল কৃষক। আমরা চাই মাঠের কৃষকের পরিচয় স্বীকৃতি পাক। জমির মালিক নয়, ঘাম ঝরানো মানুষটাই আসল কৃষক।